আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লক্ষ কোটি শুকরিয়া। রব্বুল আলামিন দারুল উলুম কানাইঘাটের এনামি জলসা উপলক্ষে আজকের এই মোবারক মাহফিলে আল্লাহ পাক আমাদের সবাইকে হাজির হওয়ার তৌফিক দিচ্ছেন। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বেরাদারান ইসলাম, সিল্লার হুজুর হাজির, সিল্লার হুজুরের বয়ান হইব, লম্বা বয়ান হইব। আমি এক জায়গায় যাইতে গিয়ে হয়, এ কারণে মখতসর কিছু সময় আপনারা সামনে আলোচনা করতেছি, সামান্য সময় আপনাদের আমি নষ্ট করব। বেরাদারান ইসলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মদের সম্পর্কে ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন। ইন্না বনি ইসরাইল তাফাররাকাত আলা সালাসিন ওয়া সাবঈনা আলা আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা قد ستفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة قيل من هم يا رسول الله قال ما أنا عليه وأصحابي أو كما قال النبي عليه الصلاة والسلام। এই হাদিসটা বিভিন্ন ভাবে রেওয়ায়ত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন উম্মতের সামনে একটি ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন। সেটা হইল বনি ইসরায়েল যারা পিছনে যাদেরকে আহলে কিতাব বলা হয়েছে, বনি ইসরায়েল ওরাই ওদের মধ্যেই ইহুদিয়ত এবং নাসরানিয়ত। মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের নবী ছিলেন। ওনার ধর্ম যারা মানে তাদেরকে ইহুদি বলা হয়। ঈসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের নবী ছিলেন, ওনাকে যারা অনুসরণ করে তাদেরকে নাসরানি বলে। ইহুদিয়ত এবং নাসরানিয়ত এই দুই গ্রুপকেই আহলে কিতাব বলা হয়।
ওরা আসমান থেকে আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, সেই কিতাবের হামিল তারা ছিল। কিন্তু ওই বনি ইসরায়েলরা ওই কিতাব মানতে গিয়া সবাই একদল, একমত, এক পথে থাকতে পারেনি, বরং ওরা বাহাত্তর দলে বিভক্ত হয়ে গেছে। আমরা সবে চাই তো যারা কিতাবওয়ালা, ইলিমওয়ালা, সবাই একদল তা হোক, একদল হোক, এক আওয়াজ দেও, এটা আমরা সবে চাইনি না চাই? আগেকার উম্মতরাও তা চাইত, কিন্তু সবাই একদল থাকতে পারেনি, বরং বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। নবী করিম সালাম আপন উম্মতের সম্পর্কে বলেন, ও সাতাফতারিকু উম্মতি আলা সালাসিম ওয়া সাবঈনা মিল্লা। বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত যারা ওরা তেহত্তর দলে বিভক্ত হবে। তাহলে তাদের থেকে কম না বেশ? বনি ইসরাইলের মধ্যে যে একতেলাফ ছিল, উম্মতে মুহাম্মদের মধ্যে একতেলাফ আগের তুলনায় কম হবে না বেশ হবে? এখন একতেলাফের পর বিভিন্ন দলে যখন ইমানদাররা বিভক্ত হয়ে যাবে, নতিজার দিক দিয়া তাদের সবার ফলাফল সমান থাকবে না ফলাফলে ব্যবধান হবে? নবী করিম সালাম ফলাফলের ঘোষণাও দেন, কুল্লুহুম ফিন্নার। এই তেহত্তর দলের মধ্যে সবাই জাহান্নামী, এক দল ব্যতীত সবাই জাহান্নামী। তাহলে আমরা বুঝলাম মুসলমানদের মধ্যে তেহত্তর দলে বিভক্ত, মুসলমান তেহত্তর দলে বিভক্ত হবে। নবী করিম সালাম যা বলছেন এটা নিজের পক্ষ থেকে বলেন না আল্লাহর পক্ষ থেকে বলেন? আল্লাহর কথা কখনো মিথ্যা হয় না, অবাস্তব হয় না। যা নবী বলেছেন সব বাস্তব হবে। তাই সবই উম্মতে মুহাম্মদী, মুহাম্মদ সাল্লামের উম্মত বলে দাবি করবে, আমি মুসলমান। উম্মতে দাওয়াত নয়, এটা উম্মতে এজাবত। যারা দাওয়াত কবুল করেছে তারা তেহত্তর দলে বিভক্ত হবে।
এই তেহাত্তর দলে যারা বিভক্ত হবে, সবার সম্পর্কে ঘোষণা দিলেন, একটি দল ব্যতীত সবাই জাহান্নামী। তাহলে আমরা যে আশা করি, সবাই আশা করি যে আলিম উলামা সবাই আমরা যারা ইসলামপন্থী, যত ইসলাম নামওয়ালা, কেন এক কোরআন এক কিতাব থাকতে আবার আমরা সবাই এক হই না কেন? ওলামায়ে কেরাম কেন এক হন না? বলেন তো? আমরার মনের আশা তো সব এক হয়ে গেলে তো আমরা সংসদ পর্যন্ত চলে যাইব। এটা তো আশা, এটা তো ভালো আশা। কি সবাই এক হয়ে যাওয়া কি সম্ভব হবে? এক।